পরিস্থিতির অবনতি ঘটে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এর দায়ভার প্রশাসনকেই নিতে হবে, এর জবাবদিহি প্রশাসনকেই করতে হবে।
মাদ্রাসা সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ আছে। আপনারা যে কোনো সময় মাদ্রাসার সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করতে পারবেন।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের আজকের এই কর্মসূচি সম্পর্কে। আপনারা জানেন, গত পরশু জামেয়া হুসাইনিয়া শায়েস্তাগঞ্জে একটা মহল পরিকল্পিতভাবে মাদ্রাসায় সন্ত্রাসী আক্রমণ করে এবং একজন শিক্ষককে, হিফজখানার একজন শিক্ষককে টার্গেট করে তাকে হত্যার উদ্দেশ্যে তার উপর নির্মম আক্রমণ করে। মাদ্রাসায় সন্ত্রাসী আক্রমণ, একজন শিক্ষককে হত্যার উদ্দেশ্যে তার উপর উপর্যুপরি আক্রমণ, জঘন্যতম অপরাধ। আজকের এই মঞ্চ থেকে আমরা এর ধিক্কার নিন্দা জানাই এবং এই অপরাধীদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক, এই দাবি স্থানীয় প্রশাসনের কাছে আমাদের। যদি গড়িমসি করা হয়, প্রশাসনকে যদি প্রশাসন যদি গড়িমসি করে অপরাধীদেরকে ধরতে, তাহলে আমরা আরও বড় কর্মসূচি দিতে বাধ্য হব। চুনারুঘাটের ওসি সাহেব বলেছিলেন আপ গতকালকে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা বলেছিলাম আমরা সব সময় সহযোগিতা করে আসছি প্রশাসনকে, শান্তিপ্রিয় আন্দোলন করে আসছি, আমরা আপনাকে আজও সহযোগিতা করব, আমরা সহযোগিতা করতে আসি, কিন্তু আপনার থেকেও আমরা সহযোগিতা চাই। মাদ্রাসার উপর এই সন্ত্রাসী আক্রমণে এলাকার মানুষ, জনসাধারণ, জনসাধারণের মধ্যে সেন্টিমেন্ট তৈরি হয়েছে। যদি আপনারা এই আসামিদেরকে, অপরাধীদেরকে গ্রেফতার করতে বিলম্ব করেন, যদি মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এ পরিস্থিতির অবনতি ঘটে, এর দায় ভাই আমরা নেব না, এর দায় ভাই স্থানীয় মুসল্লিয়ান নেবে না। প্রশাসনের যে কোনো রহস্যজনক আচরণের কারণে যদি পরিস্থিতির অবনতি ঘটে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এর দায়ভার প্রশাসনকেই নিতে হবে, এর জবাবদিহি প্রশাসনকেই করতে হবে। চুনারুঘাট থানা ওসি সাহেবকে আমি বলতে চাই, আপনি কালকে কি বলেছিলেন হুসাইনিয়া মাদ্রাসার দপ্তরে, আপনি স্মরণ করুন, আপনাকে সব দায় দায়িত্ব বহন করতে হবে, অথবা আমরা বাধ্য হব বলতে আপনাকে এখান থেকে অপসারণ করতে। আপনার অপসারণের দাবি উত্তোলন হওয়ার আগেই, দাবি উঠবার আগেই আপনি আজকে আসার আগে আগে আপনি প্রমাণ দেখান এই আসামিদেরকে গ্রেফতার করে, নতুবা আপনার থানার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।
আপনি মনে করবেন না পাঁচ আগস্টের আগের সময় রয়েছে, আপনারা মনে যেমনে চায় তেমনি মামলা দিয়ে মানুষকে হয়রানি করবেন, সেই দিন শেষ। সেই স্বপ্ন আপনাদের দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যদি আমরা শুনতেছি কোনো রাজনৈতিক মহল তাদেরকে নাকি শেল্টার দিচ্ছে, তারা নাকি থানায় প্রভাব সৃষ্টি করছে, আমরা জানি না, আমরা মনে করি না যে পাঁচ আগস্টের আগে সেইটা হইতো, পাঁচ আগস্টের পরে এই রকম প্রভাব খাটানো হবে আমাদের জানা নাই। যদি কেউ হকদান কইরা থাকে, কোনো দল কইরা থাকে, আমরা সেই দলের বিরুদ্ধেও কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ।
যখন তাদের উপর এলাকাবাসীরা যখন কেঁপেছে, তখন তারা মাদ্রাসার উপর একটি মিথ্যা অপবাদ দিয়েছে। আমরা এই মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। মাদ্রাসা সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ আছে। আপনারা যে কোনো সময় মাদ্রাসার সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করতে পারবেন।